আজকে আমরা তোমাদের Physics বইয়ের চলতড়িৎ অধ্যায়ের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব, যেটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। যেহেতু এই প্রশ্নটির বিস্তারিত আলোচনা এখানে করা হবে, তাই ভিডিওটির ডিউরেশন একটু হলেও বড় হবে। কিন্তু তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে এখান থেকে যে নলেজ তোমরা অর্জন করতে পারবা, আশা করি এই নলেজ দিয়ে তোমরা পরবর্তী আর কোনো সৃজনশীলগুলোরও সমাধান করতে পারবা, কারণ ম্যাক্সিমাম বিষয়গুলো কিন্তু এই প্রশ্নটির উত্তরের মধ্যেই চলে আসবে। তো চলো সবার প্রথমে আমরা এই প্রশ্নটি পড়ে ফেলি। কি লেখা আছে দেখো, নিচের সার্কিট ডায়াগ্রামটি লক্ষ্য করো এবং প্রদত্ত প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে সার্কিটটি দেওয়া আছে, আমরা সার্কিটটি যদি দেখি তাহলে দেখতে পাবো যে এই যে এখানে ব্যাটারি একশো বিশ ভোল্ট এখানে দেওয়া আছে। আমরা জানি যে বড় যে দিকে চিহ্ন থাকে সেদিকে সাধারণত ধনাত্মক প্রান্ত এবং এদিক থেকেই আমাদের বিদ্যুৎ প্রবাহ স্টার্ট হয় এবং মানে কি ফরওয়ার্ডিং হয়, সামনের দিকে যায়। তো এখানে দেখো একটা জিনিস দেখো, সামনের দিকে যখন যাচ্ছিল এখানে পাঁচ ওহমের একটা রোধ ছিল এবং টু ওহমের একটা রোধ ছিল। সি বিন্দুতে আসলো, সি বিন্দুতে এখানে এসে দুইটা পথে ডিভাইডেড হয়ে গেছে। তো একটা পথে সিডিই পথ এবং সিডিই পথে দুটি রোধ দেওয়া আছে, একটি চার ওহম আর একটি চার ওহম। এবং খেয়াল যদি করো তোমরা তাহলে দেখবা যে এই দুইজন রোধ কিন্তু কিসে রয়েছে, শ্রেণীতে সংযুক্ত রয়েছে। অপরপক্ষে সিই পথে একটাই রোধ রয়েছে, তারপরে এখানে মিলিত হয়ে এগেন আবার তারা এই সার্কিটটির এই পথ দিয়ে চলে গেল, যেখানে আরও একটি কি দেওয়া আছে, ওয়ান ওহমের রোধ দেওয়া আছে। এই ওয়ান ওহমের রোধের বাইরে, তার মানে একবারে সবগুলো রোধের বাইরে একটা গ্রাউন্ডিং করা রয়েছে। গ্রাউন্ডিংটা হচ্ছে ইলেকট্রনের প্রবাহটাকে গ্রাউন্ডিং বা ভূমিতে নিয়ে যাওয়ার জন্য। তো মূলত সকল রোধগুলো যখন সম্পূর্ণ করে ফেলেছে, তারপরে যেহেতু গ্রাউন্ডিং করা রয়েছে, কাজে এই গ্রাউন্ডিংটা এই রোধগুলোর যে তুল্য রোধ বা বর্তনীর মূল যে তড়িৎ প্রবাহ রয়েছে তার উপরে কোনো এফেক্ট করবে না, তাই কাজে এই গ্রাউন্ডিং নিয়ে তোমাদের তেমন ভাববার বিষয় নেই। তো চলো প্রশ্নটি কি দিয়েছে সেটা আগে আমরা একটু পড়ে ফেলি। লেখা আছে বর্তনীর ওয়ান ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের মানটা কি করো, নির্ণয় করো। তোমরা খেয়াল করে দেখো বর্তনীতে ওয়ান ওহম রয়েছে এই জায়গায়, এই রোধের মধ্যে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হয়েছে মূলত এটিই তোমাদের আজকে ফাইন্ড আউট করতে হবে এই গ নাম্বারের মধ্যে। তোমাদেরকে একটা কথা আমি স্মরণ করাই দেই যে যদি কোনো বর্তনীতে কোনো রোধ যদি শ্রেণীতে সংযুক্ত থাকে তাহলে সেই রোধগুলোর মধ্যে বা সেই রোধটির মধ্যে প্রবাহিত তড়িতের মান হবে বর্তনীটির মূল প্রবাহের সমান। অর্থাৎ বর্তনীটিতে যে মূল তড়িৎ প্রবাহ আমরা পাবো সেই মূল তড়িৎ প্রবাহটাই হবে সেই রোধের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের মান। অর্থাৎ আমি যেটি বলতে চাচ্ছি যে এই যে বর্তনীটি রয়েছে এই বর্তনীতে এই ব্যাটারি বা এই একশো বিশ ভোল্ট কতটুকু হারে কারেন্ট ছাড়বে বা তড়িৎ ছাড়বে সেই তড়িতের পরিমাণটাই হবে এই পাঁচ ওহমের মধ্য দিয়ে প্রবাহিতর মান, এই সেই একই পরিমাণ টু ওহমের মধ্য দিয়ে প্রবাহিত মান, সেই একই পরিমাণ তড়িৎ কিন্তু এই ওয়ান ওহম রোধের মধ্যেও প্রবাহিত হবে। কিন্তু এইখানে আলাদা, এই যে সি বিন্দুতে যেহেতু দুটি পথ হয়ে গেল তাহলে সিডি পথে বিদ্যুৎ প্রবাহিতের মান আলাদা হবে এবং সিই পথে বিদ্যুৎ প্রবাহিতের মান কিন্তু আলাদা হবে। মনে রাখতে হবে এই ফাইভ ওহম এবং টু ওহমের মধ্য দিয়ে যে প্রবাহিত বিদ্যুৎটা আসবে সেই বিদ্যুৎটাই মূলত এই পথে ভাগ হয়ে যাবে এবং এই পথে ভাগ হয়ে গিয়ে আবার ই বিন্দুতে সেই একই পরিমাণ বিদ্যুৎ আবার এই ওয়ান ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এই সার্কিটটিকে কি করবে, সম্পূর্ণ করবে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ব্যাপারটি আরও ক্লিয়ার হয়ে যাবে যখন আমরা ম্যাথমেটিক্যালি এই বিষয়গুলোকে আরও এখানে সমাধান করব তখন। তো সবার প্রথমে চলো এই গ নাম্বারটা আমরা এখানে গ নাম্বারের জন্য আমি এখানে গ নাম্বার লিখে ফেলি, গ। তো গ নাম্বারের জন্য তোমরা সবার প্রথমে কি করবা, তোমাদের সুবিধার্থে এই যে রোধগুলো দেওয়া আছে এই বর্তনীর মধ্যে এই রোধগুলোকে তোমরা চিহ্নিত করে ফেলবা। যেমন এই প্রথম যে রোধটি রয়েছে এটাকে আর ওয়ান বলার চেষ্টা করো, এটাকে আর টু বলার চেষ্টা করো, এটাকে এটাকে আর থ্রি বলো এই পাশে, এটাকে আর থ্রি বলো এই পাশে, এর আর থ্রি, এবং এটা যেটা রয়েছে সেটাকে আর ফোর বলো, এখানে যেটা রয়েছে সেটাকে আর ফাইভ বলো। তোমরা ইচ্ছা করলে এটাকে আর থ্রি, এটাকে আর ফোর, আর ফাইভ এইভাবে তোমরা করতে পারো, এটা কোনো বিষয় না। এবং এটাকে আমি যেটা সবার শেষে রয়েছে এটাকে আর সিক্স বলি। এই রোধগুলোকে যখন আমি R one, R two, R three, R four এবং আর সিক্স দ্বারা চিহ্নিত করলাম, তাহলে আমাদের কি হবে, অনেকগুলো ভাষা শর্ট হয়ে যাবে বা সংকুচিত হয়ে যাবে বা ভাষাগুলো আমাদের লেখা অনেকটাই সুবিধা হবে। তো এটার জন্য তোমরা সবার প্রথমে এই কথাটা বলেও নিবা যে কি করি, বর্তনীটির রোধগুলোকে R one, R two, R three, R four দ্বারা চিহ্নিত করি। সেটা কথা আমরা লিখে ফেলি। বর্তনীর বর্তনীর রোধগুলোকে গুলোকে R one, R two, R three, R four, R five এবং আর সিক্স এবং আর সিক্স দ্বারা চিহ্নিত করে পাই। এই কথাটা তোমরা আগে লিখে নিবা, ব্যাস। তো এখন তোমরা খেয়াল করো, দেখো এই আর ওয়ান এবং আর টু এরা কিন্তু শ্রেণীতে সংযুক্ত রয়েছে। সি বিন্দু থেকে যখন এই পথ দিয়ে দুটি রোধ আছে, যেমন আর থ্রি এবং আর ফোর, এরাও কিন্তু শ্রেণীতে রয়েছে। এই দুইটা শ্রেণীতে যখন আমরা একটা করে ফেলবো, সেই একটা রোধ কিন্তু এই আর ফাইভের সাথে কিন্তু সমান্তরালে রয়েছে। আর তারপরে কি রয়েছে, এইটুকু মিলে এই আর সিক্স বা আর ওয়ান এবং আর টু তারা সবাই মিলে কি হবে, শ্রেণীতে সংযুক্ত হবে। তখন আমরা ফাইনালি এর তুল্য রোধটা বের করে নিতে পারবো। এখন মনে হতে পারে কেন আমরা এই তুল্য রোধ বের করব। মূলত তুল্য রোধ বের করার কারণটাই হচ্ছে কারণ বর্তনী আমি মূল তড়িৎ প্রবাহ বের করব, কারণ বর্তনীর মূল তড়িৎ প্রবাহটাই হচ্ছে এই আর ওয়ানের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের মান। কাজে আমরা সবার প্রথমে এর তুল্য রোধটা বের করতে চাই। তো তুল্য রোধ বের করার জন্য তোমরা সবার প্রথমে এই যে জায়গাটাতে ডিভাইডেশন পয়েন্ট পাবা বা যেখানে রোধগুলো খুব এলোমেলোভাবে সাজানো রয়েছে সেই জায়গাটাই তোমরা আগে যাবা। তোমরা দেখো এই পথের আমরা চিন্তা করি আগে সিডিই পথে, তাহলে সিডিই পথে যে রোধ দুটি রয়েছে এই দুটি কিসে রয়েছে, শ্রেণীতে সংযুক্ত রয়েছে। কাজে এই দুটি রোধকে আমরা আগে একটা করে ফেলি। তাহলে এখানে আমরা লিখে নেব আর এস।
আর এস। আর এস সমান সমান কত লিখতে পারি, এখানে আর থ্রি প্লাস কত আর, এখানে আমরা কি করবো ফোর দেবো। তাহলে R three and R four আমরা যোগ করে নিই। আর থ্রির মান কত ফোর ওহম অ্যান্ড আর ফোরের মান হচ্ছে four ohm, that is totally eight ohm কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন খেয়াল করে দেখো এই আর থ্রি এবং আর ফোর যেহেতু একটা রোধ আমরা তৈরি করে ফেললাম আর এস, এই আর এস কিন্তু এই আর ফাইভের মধ্যে কিসে রয়েছে, সমান্তরালে সংযুক্ত রয়েছে। খেয়াল করে দেখো, কারণ আর ফাইভের কমন পয়েন্ট এটা হবে এবং এই যে আর এস যে আমরা বের করলাম তারও কমন পয়েন্ট কিন্তু সি এবং এদিকের শেষ প্রান্তের কমন পয়েন্ট কিন্তু ই। কমন পয়েন্ট মানে হচ্ছে এই রোধের এইখানে এই একটা প্রান্ত এখানে যুক্ত হয়েছে, আর এই যে আর এস যে এখানে রয়েছে, যে দুইটা আমরা একটা করে ফেললাম সেই আর এস এর এক প্রান্ত রয়েছে সি বিন্দুতে এবং অপর প্রান্ত রয়েছে ই বিন্দুতে, যার কারণে আমরা এই ই বিন্দু এবং সি বিন্দুকে কমন পয়েন্ট বলতে পারি। এরকম একাধিক রোধের যদি কমন পয়েন্ট একটি পাওয়া যায় তাহলে সেই রোধগুলো কিন্তু সমান্তরালে সংযুক্ত থাকে, তোমরা সেটা জানো। তো আমরা কি করব এখন এই আর এস এবং আর ফাইভের আমরা একটা তুল্য রোধ বের করে নেব। এই আর এস এবং আর ফাইভ যেহেতু সমান্তরালে সংযুক্ত রয়েছে, কাজে আমরা এখানে বলে নিব যে ওয়ান বাই আর এস, এখন আমরা বলে নিই এখন আমরা বলে নিই যেহেতু সমান্তরালে সংযুক্ত রয়েছে তাহলে সমান্তরালে সংযুক্ত থাকার জন্য আমরা সমান্তরালকে প্যারালালের জন্য এখানে আর পি লিখলাম। তাহলে আর পি লিখলে কি হবে, এই ওয়ান বাই আর এস এখানে দেই ওয়ান বাই আর এস যোগ এখানে ওয়ান বাই কত আর ফাইভ, এখানে আমরা আর ফাইভ দিলাম। হ্যাঁ, তোমরা যদি কেউ এখানে একটা ব্যাপার হাইলাইট করো সেটি হচ্ছে এরকম যে আর এস এবং আর ফাইভ সমান্তরালে সংযুক্ত হওয়ায়, এখানে যদি এরকম তোমরা একটা এখানে এই জায়গাটায় যদি ভাষাটা লিখতা তাহলে বেটার হতো, আর না লিখলেও কোনো সমস্যা নেই। কি বললাম যে আর এস এবং আর ফাইভ সমান্তরালে সংযুক্ত হওয়ায়, এই কথাটা তোমরা এখানে লিখতে পারো। তো এখন আসি, দেখো তোমাদের আরেকটা কথা আমি এখানে স্মরণ করে দিতে চাই। এখানে যে আমি ওয়ান বাই আর পি লিখেছি, কিছু কিছু সহায়ক যে বইগুলো রয়েছে সেই সহায়ক বইগুলোতে কিন্তু এই R P one by R P লেখা থাকে না, লেখা থাকে কি এখানে শুধু আরপি লেখা থাকে আর এইদিকে এসে ব্রেকেট দিয়ে ইনভার্স লেখা থাকে। আসলে তোমরা যারা সূচক বোঝো সেই জিনিসটা আসলেই সেই সূচকের নিয়ম অনুসারেই করে। এই ওয়ান বাই আরপিকে না লিখে যদি আরপি লিখি তাহলে এটা সূচকের নিয়ম অনুসারে ইনভার্স হয়ে যায়। তো আমরা সেটা করলাম না, যেটা আমরা জেনুইন সেটাই লেখার চেষ্টা করতেছি। এখানে ওয়ান বাই আরপি আমি এগেইন লিখলাম। যেহেতু এখানে ওয়ান বাই অনেক সময় দেখো যে one by R P one লেখা থাকে, কেন one by R P one লেখা থাকে? কারণ সমান্তরালে এখানে আরও একাধিক রোধ থাকতে পারে, আরও একাধিক জায়গা থাকতে পারে যে জায়গাটাতে সমান্তরালে সংযুক্ত থাকে, তার কারণে তারা কি করে অনেক সময় আরপি ওয়ান আরপি টু লেখে। কিন্তু এই সার্কিটে একটা জায়গা শুধু রয়েছে যেখানে সমান্তরাল রয়েছে, যার কারণে আমি আরপি ওয়ান লিখলাম না। তো এখন দেখো ওয়ান বাই আর এস এর মান একটু আগে তোমরা বের করলে কত eight, and again one by R S এর মান কত এখানে দেওয়া আছে এইট দেওয়া আছে, দেন আমি এটা দিয়ে দিলাম। তাহলে এগেইন তোমরা করো কি ওয়ান বাই আর পি, এখানে ওয়ান বাই আর পি লিখলাম, আর পিটা একটু নিচে লিখবা, তাহলে এখানে লসাগু হবে তোমরা জানো আট, এখানে তাহলে এক হবে এবং এখানেও এক হবে। তাহলে এখন কি করবো again one by R P করবো, আরপি অ্যান্ড এখানে টু বাই কত হবে এইট হবে। তোমরা যদি মন চায় এখানে কেটে নিতে পারো ওয়ান, আর এখানে কত দিতে পারো এখানে টু ফোর। তাহলে এখানে কি হলো যে one by RP one by RP equal to one by four. তোমরা জানো যে আরপি যদি উপরে দেওয়া যায় তাহলে উপরে আরপি দিয়ে দিলাম, নিচে ওয়ান, ওয়ানের ভ্যালু নেই, এই ফোর উপরে দিয়ে দিলাম, নিচে ওয়ানের ভ্যালু নেই, তার মানে আরপি ইকুয়াল টু ফোর। এটা যদি বুঝো তাও হবে, আর যদি না বুঝো তাহলে তোমরা কি করবা বজ্র গুণন মনে করবা, আরপি আর ওয়ান গুণ করবো আরপি, আর ফোর আর ওয়ান গুণ করবো ফোর, তাহলে হয়ে গেল। তাহলে কিন্তু আমাদের তুল্যরোধ বের হলো না। আমরা এই যে পুরা একটা জাংশন ছিল, মনে করো একটা পুরা একটা গ্যাঞ্জাম ছিল, সেই গ্যাঞ্জামটাকে আমি একটা রোধে পরিণত করলাম আর পি ইকুয়াল টু কত ফোর। তার মানে আমি এই পুরা গ্যাঞ্জামটার মধ্যে আমি একটা রোধ কল্পনা করতে পারি, সেটা আরপি, মানে এখানে জাস্ট এখন ফোর কল্পনা করব, সবাই শেষ একটা রোধ এখানে ফোর রয়েছে। তাই যদি হয় তাহলে এখন তোমরা যদি খেয়াল করে থাকো তাহলে এই আর ওয়ান আর টু আর এই গ্যাঞ্জামের আরপি এবং এই আর সিক্স তারা কিন্তু সবাই কি রইল এখন শ্রেণীতে সংযুক্ত রয়েছে। কাজে এখন যেহেতু শ্রেণীতে সংযুক্ত রয়েছে কাজে এদের তুল্যরোধ বের করা কিন্তু এখন আর কোনো কঠিন বিষয় না। তাহলে আমরা সবার শেষে এখন লিখতেই পারি যে কি অতএব তুল্য রোধ, তুল্য তুল্য রোধ আমরা এখানে তুল্য রোধ লিখে ফেলি। তুল্য রোধটাকে যেহেতু এবার ফাইনাল, তাহলে আমরা ফাইনালটাকে আর দ্বারা ডিফাইন করব, that is R one যোগ এবার কি হবে আর টু, এই যে আর টু, এখানে আর টু দেই আর টু, আর এখানে এই গ্যাঞ্জামটার যে রয়েছিল সেই গ্যাঞ্জামটাকে আমি কি বানাইছি আর পি বানাইছি, তাহলে আর পি দিলাম অ্যান্ড ফাইনালি এখানে রয়েছে আর সিক্স, এখানে দিলাম কত আর সিক্স। তো এখন আমরা কি করি এই ভ্যালুগুলো বসাই দিই। এই আর ওয়ানের ভ্যালু তোমরা যদি সার্কিটে দেখাও তাহলে ফাইভ রয়েছে, অ্যান্ড আর টু ভ্যালু সার্কিটে টাকাও এখানে টু রয়েছে, আর পি আমরা বের করলাম কত ফোর, ফোর দিলাম, অ্যান্ড আর সিক্স ফাইনালি রয়েছে কত ওয়ান, that is কত হলো দেখো five and two seven, seven eleven and twelve, that is twelve ohm. তাহলে আমরা কিন্তু এই সার্কিটটির তুল্য রোধ কিন্তু আমরা বের করে ফেললাম কত বারো ওহম। এই তুল্য রোধের সাহায্যে আমরা এখন কি করতে পারি তুল্য তড়িৎ বের করে নিতে পারি। তুল্য তড়িৎ আমরা বের করে নেব। তুল্য তড়িৎ বের করা একবারই খুব সহজ, কেননা দেখো তাহলে আমরা বলবো মূল তড়িৎ প্রবাহ বা বর্তনীর তড়িৎ প্রবাহ লিখে দিই, বর্তনীর বর্তনীর তড়িৎ প্রবাহ, তড়িৎ তড়িৎ প্রবাহ, বর্তনীর তড়িৎ প্রবাহ। যদি এদিকে জায়গা থাকতো তাহলে এখানে কমা দিয়ে আমি আই লিখে এদিকে লিখতাম, কিন্তু আমার জায়গা নেই, যার কারণে আমি নিচে আসলাম I equal to তাহলে কি V by R. What is V? V হচ্ছে এই যে গিভেন যে ভোল্টেজটা রয়েছে সেই গিভেন ভোল্টেজ ওয়ান হান্ড্রেড কত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি অ্যান্ড আর কি এই যে তুল্য রোধ, তুল্য রোধ হচ্ছে কত টুয়েলভ, that is এখানে কি হচ্ছে অ্যাম্পিয়ার। এটা আমরা কি করতে পারি, এটা যদি এটাকে যদি কেটে দিই তাহলে বিশ দিয়ে এটাকে যদি কেটে দেই তাহলে আমরা সরি বারো দিয়ে যদি এটাকে আমরা কেটে দিই তাহলে কত পাওয়া যাবে দশ পাওয়া যাবে। তাহলে আমরা এখানে কি করলাম দশ অ্যাম্পিয়ার। তাহলে এখন যদি তোমরা খেয়াল করো এই দশ অ্যাম্পিয়ার হচ্ছে বর্তনীটির মূল তড়িৎ প্রবাহ, আর মূল তড়িৎ প্রবাহই হচ্ছে এই ওয়ান ওহমের মধ্যে প্রবাহিত তড়িতের মান। শুধু ওয়ান ওহমের মধ্যে না, যতগুলো শ্রেণীতে রয়েছে তাদের সবার মধ্যে প্রবাহিত তড়িতের মান হচ্ছে এই মূল মূল তড়িৎ প্রবাহটা। তার মানে আমরা ফাইভ ওহমের মধ্যেও এই টেন এম্পিয়ার যাবে এবং এই টু ওহম যে রোধ রয়েছে এরও মধ্য দিয়ে টেন এম্পিয়ার যাবে। ফাইনালি ওয়ান ওহম যে রয়েছে এর মধ্য দিয়েও কিন্তু এই টেন এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে। কাজে আমরা বলতে পারি তাহলে কি ওয়ান ওহম রোধের মধ্যে ওয়ান ওহম অর্থাৎ অর্থাৎ আর সিক্স আর সিক্স রোধের মধ্যে রোধের রোধের মধ্যে মধ্যে প্রবাহিত তড়িতের মান হচ্ছে কত, এটা লিখে নিবা। প্রবাহিত তড়িতের মান, প্রবাহিত তড়িৎ প্রবাহিত তড়িৎ এর মান কত, টেন অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ারের জন্য এ দিলে হবে। তাহলে এটাই ছিল আমাদের এই গ নাম্বার প্রশ্নটির সমাধান। আশা করি তোমরা এই গ নাম্বার সমস্যাটির সমাধানটুকু বুঝতে পেরেছ। তো চলো এখন আমরা ঘ নাম্বারটা পড়ে ফেলি। ঘ নাম্বারটাতে কি লেখা আছে, যদি বর্তনীটির বিভব দুইশো চল্লিশ ভোল্ট করা হয় তবে সি, ডি এবং ই বিন্দুতে ভোল্টেজ একই হবে কিনা, তাহলে কি করো, গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এই যে এখানে সি বিন্দু রয়েছে, এই সি বিন্দুতে এবং এই যে এখানে ডি বিন্দু রয়েছে, এই ডি বিন্দুতে এবং এখানে ই বিন্দুতে, এই বিন্দুগুলোতে ভোল্টেজগুলো সমান কিনা সেটা তোমাদেরকে তুলনা করতে বলেছে। তো এটা করার জন্য কি করতে হবে, তোমাদেরকে সি বিন্দুর বিভব আলাদা করে বের করতে হবে, ডি বিন্দুর বিভব আলাদা করে বের করতে হবে এবং ই বিন্দুর বিভব কি করতে হবে, আলাদা করে বের করতে হবে। তো এটা করার জন্য তোমরা জানো যে কোনো বিন্দুর বিভব বিভব যদি আমি বের করতে চাই তাহলে সেই বিন্দুর আগে যে বিভব রোধগুলো রয়েছে সেই রোধগুলোর বিভব পার্থক্য বের করতে হবে। তাহলে এইখানে যদি আমি বিভব পার্থক্য বের করতে চাই, এইখানে কতটুকু বিভব পার্থক্য রয়েছে, তার মানে এ এবং সি এর যে দুই প্রান্তের বিভব পার্থক্য আছে সেটা যদি আমি বের করতে চাই তাহলে আমাকে সবার প্রথমে এটার মধ্য দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহিত হয়েছে সেটা বের করতে হবে। আর এটা বের করতে গেলে যে আগের যে তড়িৎটা রয়েছিল, যে মূল তড়িৎ প্রবাহটা ছিল সেটা ব্যবহার করতে পারবো না এই কথাটির কারণে। দেখো তোমরা কি বলেছে এখানে, এই যে এক দুইশো চল্লিশ দিতে বলছে, অর্থাৎ এখানে একশো বিশ ভোল্ট এখন কাউন্ট করা যাবে না, আমাদেরকে দুইশো চল্লিশ ভোল্ট কাউন্ট করতে হবে। কারণ একশো বিশ হিসেবে এই বর্তনীর মূল তড়িৎ প্রবাহ আমরা গ নাম্বারে বের করেছিলাম টেন এম্পিয়ার, কিন্তু এখানে যেহেতু দুইশো চল্লিশ রয়েছে কাজে এখানকার প্রবাহিত বিদ্যুতের মান কিন্তু কিরূপ হবে, আলাদা হবে। এটার জন্য ঠিক সিমিলারলি গ নাম্বারে যেভাবে করা হচ্ছে ঠিক একইভাবে এখানকার আগে মূল তড়িৎ প্রবাহটা তোমাদেরকে বের করে নিতে হবে। তো চলো আগে আমরা ঘ নাম্বার লিখে ফেলি। ঘ নাম্বার, তবে একটা কথা স্মরণ করাই দিই তোমাদের, আগের যে গ নাম্বারে যে তোমরা যে তুল্য রোধ বের করেছো সিমিলার তুল্য রোধ কিন্তু এখানে, কারণ এখানে রোধের কোনো পরিবর্তন নেই, জাস্ট খালি শুধুমাত্র ভোল্টেজটা। কাজে আমরা এখানে লিখতে পারি গ হতে পাই, গ হতে পাই, গ হতে পাই তুল্য রোধ। আমরা এই কথাটা লিখলে লিখতে পারি, না লিখলেও হবে, আমরা তুল্য রোধ কথাটা তবু লিখে ফেলি। তুল্য রোধ কত ছিল, তুল্য রোধ, তুল্য রোধকে আর দ্বারা ডিফাইন করা হয়েছিল সেই জায়গায়, তাহলে আর ছিল আমাদের কত একশত, তুল্য রোধ ছিল কত বারো, বারো ওহম ছিল। আর এখানে ভোল্টেজ কত দেওয়া আছে, এখানে ভি দেওয়া আছে কত দুইশত চল্লিশ। কাজেই বর্তমান বর্তনীর বর্তমান বর্তনীর বর্তমান বর্তনীর তড়িৎ প্রবাহ, বর্তমান বর্তনীর তড়িৎ প্রবাহ কত হবে, সিমিলারলি আমরা বের করব আই, এখানে আই বের করব কত হবে, উপরে ভোল্টেজ দিব, ভোল্টেজ কত আছে দুইশত চল্লিশ এবং আগের রোধ কত আছে বারো ওহম। তাহলে এটা দিয়ে অ্যাম্পিয়ার আবার হবে, তাহলে অ্যাম্পিয়ারের জন্য এ লিখলাম, এটা দিয়ে যদি এটাকে কেটে দিই কত পাওয়া যাবে বিশ অ্যাম্পিয়ার। তাহলে আমরা বুঝলাম, তাহলে এই যে এখানে আমাদের আর ওয়ান রয়েছে এবং আর টু যে রোধ দুটি রয়েছে, এই আর ওয়ান এবং আর টু রোধের মধ্যে দিয়ে বিশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়। তাহলে যদি এটার মধ্যে দিয়ে বিশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় তাহলে আমরা কিন্তু এখন এ এবং সি এই দুই প্রান্তের বিভব পার্থক্য খুব সহজেই বের করতে পারবো। আমরা বলতে পারি তাহলে কি আর ওয়ান আর ওয়ান ও আর টু এর দুই প্রান্তের বিভব পার্থক্য, এর দুই প্রান্তের দুই প্রান্তের বিভব পার্থক্য, আমরা এটা লিখি বিভব পার্থক্য, বিভব পার্থক্য, এটা আমরা জাস্ট কি দেবো ভি এ সি লিখলাম, ভিএসি ভিএসি তাহলে কত হবে আমরা জানি V equal to I R, what is I এবং what is আর, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। আর ওয়ান প্লাস এই আর টু, তোমরা যদি আর ওয়ান আর টু আলাদা করে বের করে নাও তাও কিন্তু হবে, যেহেতু এটা সমান্তরালে সংযুক্ত ছিল তাই আমি এভাবে লিখলাম, তাতে কোনো সমস্যা নেই। তো এটার জন্য এখন কি করব, এই আই হচ্ছে আমাদের কত বিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার লিখলাম। এই আর ওয়ান এবং আর টু কত হচ্ছে, আর ওয়ান এবং আর টু রয়েছে আমাদের কত সেভেন, তাহলে আমরা সেভেন যদি করি তাহলে একশো, আমরা কত পাচ্ছি চল্লিশ ভোল্ট পাচ্ছি আমরা। তার মানে এই এসি বা আর ওয়ান এবং আর টু এর দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে কত একশত চল্লিশ ভোল্ট। এখন আমাদের কিন্তু বিভব পার্থক্য বলেনি, বরং বলেছে এই সি বিন্দুতে আমাদের ভোল্টেজ কত। এটা বের করার জন্য আমরা এখন লিখব, এখন এখন এটা লিখতে পারি আমরা যে ভিএসি মানে কি এই দুই প্রান্তের বিভব পার্থক্য কি হয়, এই ভিতে যা থাকে এবং সিতে যা থাকে তারই হচ্ছে বিভব পার্থক্য হচ্ছে এই ভিএসি। তার মানে আমরা বলতে পারি V A minus V C. তাহলে এখন তোমরা জানো এটা যদি আমরা সমাধান করার চেষ্টা করি, এই ভিএসির মান পেয়েছি কত একশত চল্লিশ, আমরা একশত চল্লিশ দিলাম, এবং ভি এর মান কত দেখো ভি এ মানে এই যে এইখানে, এইখানেও তোমাদের একশো একশত দুইশত চল্লিশ, এখানে দুইশো চল্লিশ দুইশো চল্লিশ দুইশো চল্লিশ, মানে এ যতদূর পর্যন্ত দখল রয়েছে এটা হচ্ছে কত দুইশো চল্লিশ। কাজে আমরা এই জায়গায় কত বসাইলাম দুইশো চল্লিশ বসাইলাম, আর এখানে আমাদের কত ভিসি বসে গেল। তাহলে এখানে আমরা একটা কাজ করে নিতে পারি, ভিসি এই পাশে পক্ষান্তর করে নিতে পারি এবং দুইশো চল্লিশ এখানে থেকে গেল, এটা দুইশো চল্লিশ লিখছি, এবং এখানে মাইনাস হচ্ছে কত একশত চল্লিশ, that is কত হচ্ছে দুইশো চল্লিশ থেকে একশো চল্লিশ বাদ দিলে একশো ওহম। এইটাই হচ্ছে আমাদের এই সি বিন্দুর বিভব। তাহলে আমরা অর্থাৎ এখানে বলতে পারি, অর্থাৎ এখানে একটা সিদ্ধান্ত দিয়ে দিতে পারি, অর্থাৎ সি বিন্দুর বিভব হচ্ছে কত, সি বিন্দুর সি বিন্দুর বিভব বিভব, বিভব হচ্ছে কত? একশত ওহম। এখন তোমরা অনেকে মনে করতে পারো তো সি বিন্দুতে তো আসলে বিভব চাইনি, ভোল্টেজ চেয়েছে। আসলে বিভবের এককেই হচ্ছে কি ভোল্টেজ, কারণ ভোল্টেজের কথা বলছে, তোমাদেরকে ভোল্টেজের কথা বলা মানে তোমাকে বিভব বের করতে হবে। তার মানে এখানে আমরা একশো ভোল্টেজ, একশো ওহমের ভোল্টেজ বের করলাম। তো এখন আমাদের কি চেয়েছে? ডি বিন্দুতে বিভব বের করতে হবে। ডি বিন্দু দেখো, এই যে ডি বিন্দু এই পাশ দিয়ে, তাহলে এই পাশে, তাহলে তোমাদের প্রথম কাজ হচ্ছে এই ডি বিন্দুতে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেটা বের করা। এই যে ডি পথে মানে কি সি ডি ই পথে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেই কাজটা বের করা। এটা বের করার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে সি ডি ই পথের যে কমন পয়েন্ট, এখানে ই রয়েছে এবং সি রয়েছে, আমি জাস্ট একটু আলাদা করে বোঝানোর চেষ্টা করি। এই যে ই, এই যে সি এবং এই যে ই রয়েছে, এই দুই কমন পয়েন্টের ভোল্টেজ বের করতে হবে তোমাদেরকে। এই দুই কমন পয়েন্টের যখন ভোল্টেজ তোমরা বের করতে পারবা, সেই ভোল্টেজের মাধ্যমে এ পথে কতটুকু কারেন্ট গেছে সেটা বের করতে পারবা। এখন তোমরা বলতে পারো যে স্যার টোটাল বর্তনীর প্রবাহিত বিদ্যুতের মান তো এখানে টোয়েন্টি এম্পিয়ার তো আমরা এর আগেই বের করলাম, তাহলে এখন কেন আমরা এ পথের কারেন্ট আলাদা করে বের করতে চাচ্ছি বা তোর প্রবাহিত তড়িতের মান আলাদা করে কেন বের করতে চাচ্ছি? কারণটা হচ্ছে এই টোয়েন্টি এম্পিয়ার কিন্তু এ পথে যায়নি, এই টোয়েন্টি এম্পিয়ার এদিক দিয়ে আসছিল, এসেই কিন্তু এই সি বিন্দুতে ভাগ হয়ে কিছু পরিমাণ এদিক দিয়ে গেছে, কিছু পরিমাণ এদিক দিয়ে গিয়ে আবার এখানে মিলিত হয়ে এখানে কিন্তু আবার সত্যি আবার কি হচ্ছে টোয়েন্টি এম্পিয়ারই প্রবাহিত হচ্ছে। কিন্তু সিডিই পথে কিন্তু টোয়েন্টি এম্পিয়ার হচ্ছে না, এবং এই যে এই সিই পথেও কিন্তু টোয়েন্টি এম্পিয়ার হচ্ছে না, ওই টোয়েন্টি এম্পিয়ার ভাগ হয়ে এদিকে কিছু এদিকে কিছু, তাহলে এদিকে কতটুকু গেল সেটা বের করার জন্য তোমাদেরকে এই ভি না এই ই এই সি এবং এই ই বিন্দুর তোমাদেরকে ভোল্টেজ বের করতে হবে। সেটা এখন আমরা কিভাবে বের করব সেটা এখন আমরা দেখাচ্ছি। দেখো তাহলে এখন আমরা লিখব এখন কি ভি সি ই, তাহলে ভি সিই মানে কি এই সিই এর দুই প্রান্তের বিভব পার্থক্য আমি বের করতে চাচ্ছি। তাহলে সেটার জন্য আমরা কি করব, আই আর, এই আই কোনটা মূল তড়িৎ প্রবাহ, এই যে সার্কিটটি রয়েছে মূল তড়িৎ প্রবাহ, আর আর কোনটা যে এই যে সি এবং ই এর মধ্যবর্তী যে সকল রোধ, এই সকল রোধগুলোকে আমরা বের করেছিলাম গ নাম্বারে, সেটা ছিল আর পি, এই জন্য আমরা আর পি লিখলাম। তাহলে I I কত ছিল আমাদের, আই ছিল আমাদের এখানে টোয়েন্টি এম্পিয়ার, আমরা এখানে টোয়েন্টি এম্পিয়ার দিলাম। আর আর পি কত ছিল আমাদের, এখানে আর পি ছিল কত চার, তাহলে যদি গুণ করে দেই কত হবে আমাদের আশি এই ভোল্ট, আমরা এই আশি ভোল্ট পেয়ে গেলাম। তো দেখো এখানে আমরা এখন সিডি পথে কতটুকু, সিডিই পথে কতটুকু কারেন্ট গেছে সেটা আমরা বের করে নিতে পারবো। তার মানে আমরা লিখে লিখতে পারি এরকম করে সিডিই পথে প্রবাহিত তড়িৎ, সিডিই পথে পথে প্রবাহিত তড়িৎ, প্রবাহিত প্রবাহিত তড়িৎ প্রবাহিত তড়িৎ। তাহলে আমরা কি লিখতে পারি, আইসিডি, I C D ইও দিয়ে দিলাম আমরা, দিয়ে আমরা কি করব, এই তড়িৎ কতটুকু সেটা লিখবো কি ভি বাই আর। তাহলে কি ভি বাই আর, আর কোনটা, যেই পথে প্রবাহিত তড়িৎ পেতে চাই সে পথের যে টোটাল যে রোধ রয়েছে সেই রোধগুলো, সেই টোটাল রোধগুলো কোনটা, এই যে আর থ্রি এবং আর ফোর। আমরা এখানে R three plus R four, তোমরা যদি R three plus R four না লিখে আর এসও লিখতা তবুও কিন্তু হতো, কারণ আর থ্রি আর আর ফোরকে আমরা বের করেছিলাম গ নাম্বারে আর এস দিয়ে। এবং এখানে ভি বলতে কোনটাকে বোঝায়, এই যে ভি সি যে ই যে তোমরা বের করেছো সেটা। তো আমি এখানে একটু না হলে মিশিয়ে দিই, মিশিয়ে দিলাম ভি, এই যে সি, এই যে ই, এটা কিন্তু এটা মাথায় রাখবা। তাহলে এখন কি করবো আমরা, এই ভি সি এর মানে একটু আগে বের করলে তোমরা কত এইটটি, আর এটার টোটাল যে এটার মান হচ্ছে কত এইট। এই যে দেখো তোমরা four and four that is eight. এটা দিয়ে এটাকে কেটে দিলে কত পাবা, এটা দিয়ে এটাকে কেটে দিলে টেন পাবা, তার মানে এই পথে যাবে টেন এম্পিয়ারের তড়িৎ। তাহলে এখানে দেখেছো যে এই পথ দিয়ে গিয়েছিল কত, টোটালি টোয়েন্টি এম্পিয়ার গিয়েছিল, টোয়েন্টি এম্পিয়ারের মধ্যে এদিকে গেল টেন এম্পিয়ার আর এদিকে গেছে কত টেন এম্পিয়ার। তো আমরা এখন যেহেতু এদিকে প্রবাহিত তড়িতের মান পেয়ে গেছি, তাহলে আমরা এখন ভিসিডি বের করা সহজ, মানে সিডি এর দুই প্রান্তের বিভব পার্থক্য। তাহলে আমরা এখন এটাই বলতে পারি, তাহলে সিডি এর দুই প্রান্তের বিভব পার্থক্য, সিডি এর দুই প্রান্তের বিভব পার্থক্য, দুই প্রান্তের দুই প্রান্তের দুই প্রান্তের বিভব পার্থক্য আমরা লিখি বিভব বিভব পার্থক্য বিভব পার্থক্য। তাহলে ভিসিডি লিখে ফেলি এখানে ভিসিডি সিডি। তাহলে ভিসিডি ইকুয়াল টু কত আইআর, আই কত যেটা আমরা এখন বের করলাম, তাহলে সেটা আই হচ্ছে সিডিই, আইসিডিই। তোমরা আইসিডিই না লিখে কিন্তু এখানে প্রাইম বা এই ধরনের কিছু চিহ্ন কিন্তু দিতে পারতা। তার সাথে গুণন কত আর, আর বলতে কত শুধুমাত্র ওই আর থ্রি, কারণ এই সি এবং ডি এর মধ্যবর্তী রোধ, সি এবং ডি এর মধ্যবর্তী রোধ হচ্ছে only R three, that is I C D কত ছিল, আইসিডি ছিল তো টেন, আমি টেন দিলাম। আর আর থ্রি কত, আর থ্রি ফোর, তাহলে ফোর দিলাম, চার দশক কত চল্লিশ, এই যে চল্লিশ ভোল্ট। তাহলে এখন যেহেতু আমরা এই ভিসিডি মানে সিডি এর দুই প্রান্তের বিভব পার্থক্য যেহেতু চল্লিশ ভোল্ট পেয়ে গেছি, তাহলে আমরা এখন দিয়ে আমরা কি করতে পারবো, এই ডি এর বিভব পার্থক্যটুকু বের করে নিতে পারবো। তার মানে এখন আমরা লিখবো ভিসিডি, তার মানে ভিসি থেকে ভিডি বাদ, তাহলে ভিসি থেকে কি বাদ, ভিডি বাদ। তাহলে এখন আমরা কি করবো, এখানে বা লিখি, তাহলে ভিসিডি কত পাইলাম আমরা চল্লিশ, এখানে আমি চল্লিশ ভোল্ট এখানে লিখলাম। আর ভিসি আমার কত ছিল এখানে হান্ড্রেড, আমরা এখানে হান্ড্রেড দিলাম, আর এখানে ভিডি ভিডি দিয়ে দিলাম। তাহলে এখন কত হবে, আমি ভিডিকে এই পাশে পার করে নিই, ভিডি আর এখানে কত একশো বিয়োগ কত চল্লিশ, তাহলে এখানে আমাদের ভিডির মান কত হচ্ছে ষাট ভোল্ট। তাহলে এখানে অর্থাৎ দিয়ে আমরা লিখে নিতে পারি আগের মতো করে, অর্থাৎ ডি বিন্দুর বিভব, ডি বিন্দুর ডি বিন্দুর বিভব ডি বিন্দুর বিভব কত? Sixty volt. এখন আমরা আসব, এখন এই যে এখানে আমাদের সি বিন্দু রয়েছে, এই যে সি বিন্দু, এই সি বিন্দুর বিভব কত? এই সি বিন্দুর বিভব বের করার জন্য দেখো এখন খুব সহজে আমরা পেয়ে যাব, কেননা এই যে ভি সি ই বের করেছি কিন্তু আমরা যে সি ই এর ভোল্টেজ আমরা বের করেছিলাম, এই যে এখানে তোমরা একটু জাস্ট আমি একটু নিচে নামাইলে দেখতে পাবো তোমরা, এই যে এখানে তোমরা দেখো ভি সি ই এর পার্থক্য হচ্ছে কত? আশি ভোল্ট। তাহলে আমরা এখন লিখে নিতে পারি, আবার আবার লিখলাম এখানে, আবার লিখে আমরা এই জায়গাটায় করতে পারি যে ভি সি ই। তাহলে ভি সি ই থেকে আমরা কি করব, ভি সি থেকে আমরা কি করব, ভি ই বাদ দেওয়ার চেষ্টা করব, মানে বাদ দিব। তাহলে এই ভিসি এর মান কিন্তু আমাদের বের করেছিলাম কিছুক্ষণ আগে কত? এইটি ভোল্ট। তাহলে আমি এই জায়গায় কত দিলাম? এইটি দিলাম। আর ভিসি, এই সি বিন্দুর ভোল্টেজ ছিল কত আমাদের? হান্ড্রেড হান্ড্রেড। তোমরা যদি তোমাদের যদি না মনে থাকে তাহলে চলো আমি তোমাদেরকে একটু খেয়াল করাই দেই। এই যে দেখো তোমরা এখানে সি বিন্দুর বিভব কত? হান্ড্রেড, ও সরি এখানে কি ওম হয়ে গেছে, এটা আসলে ভোল্ট হবে, এখানে ভোল্ট তোমরা লিখে নেবা, সরি ফর the mistake, তোমরা এটা একটু কারেকশন করে নেবা। তো এখন তাহলে কি করলাম, এই যে এই জায়গায় আমি কি করলাম, ভিসি এখানে হান্ড্রেড ভোল্ট দিলাম, মাইনাস ভিই, আমি তো ই বিন্দুর বিভব জানি না, তাই আমি ই বিন্দুর ওইটা বসিয়ে দিলাম, এখানে বা লিখবা, এখানে বা লিখো। এখন এটাও একটু উঠিয়ে দিই, তাহলে উঠিয়ে দিলে একটু সুবিধা হবে। তাহলে এখন দেখো বা লিখে আমি কি করব, ভি ইটা এই পাশে লিখবো, ওই পাশে যেহেতু মাইনাস ছিল এই পাশে প্লাস হয়ে গেল, অ্যান্ড এখানে হান্ড্রেড আর এখানে কত এই এইটটি দিলাম। তাহলে এইটটি দিলে কত হবে, ভিই, ভিই পাই গেলাম আমরা কত, টোয়েন্টি ভোল্ট। এখন তোমাদেরকে আমি মনে করাই দেই, তাহলে আমরা সি বিন্দুতে ভোল্টেজ পেয়েছিলাম কত, দেখো এখানে পেয়েছি একশো, ডি বিন্দুতে ভোল্টেজ পেয়েছি কত ষাট, এই যে এখানে আমি ষাট একটু খেয়াল করে দেই, আর এই যে এখানে তোমাদেরকে একটু মার্কিং করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, এখানে একশো, এখানে ষাট, এবং ই বিন্দুতে ভোল্টেজ পাইলাম আমরা কত এইট, এইট টোয়েন্টি। কাজে আমরা এখানে বলতে পারি দেখো তাহলে কি সি বিন্দুর ভোল্টেজ, তাহলে আমরা বলতে পারি এখন এখন তাহলে কি সি বিন্দুর ভোল্টেজ, সি বিন্দুর সি বিন্দুর ভোল্টেজ বা সি বিন্দুর বিভব, সি বিন্দুর বিভব, তারপরে লিখব ই বিন্দুর বিভব, না আগে ডি বিন্দু লিখে ফেলি, ডি বিন্দুর বিভব, ডি বিন্দুর ডি বিন্দুর বিভব বিভব, আবার আরেকটা হচ্ছে কি ই বিন্দুর বিভব, ই বিন্দুর বিভব, এই ই বিন্দুর বিভব বিভব এটা লিখে তোমরা এখন বলো সি বিন্দুর বিভব যত কত ছিল হান্ড্রেড, ডি বিন্দুর বিভব ছিল কত এইটটি, এবং ই বিন্দুর বিভব কত ছিল টোয়েন্টি। কাজে আমরা এখানে বলতে পারি যে এইটা সমান আর এইটা এগুলো কি নয়, সমান নয়। এভাবে তোমরা এইভাবে একটা মার্কিং দিয়ে তোমরা বলতে পারবা। জাস্ট এটাই হচ্ছে তোমাদের প্রমাণ বা গাণিতিকভাবে বিশ্লেষণ, জাস্ট এতটুকু করলেই হবে। তার মানে আমরা পৌঁছাইলাম যে সি বিন্দু, ডি বিন্দু এবং ই বিন্দুর বিভব সমান নয়। ফাইনালি তোমরা যদি এই সিদ্ধান্তটা দিয়ে দাও তাহলে আরও ভালো হবে, যে এইভাবে অর্থাৎ C comma D comma E বিন্দুর বিভব বা ভোল্টেজ, ই বিন্দুর ভোল্টেজে দেই আমরা ভোল্টেজ, ভোল্টেজ কি নয়, ভোল্টেজ সমান সমান নয়, সমান নয়, জাস্ট এতটুকু। তো আশা করি প্রশ্নটির সমাধান এবং বিশ্লেষণ তোমাদের উপকারে এসেছে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য।